আসসালামু আলাইকুম আফরা ভাইয়ারা, সবাই কি তখন ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শীতের এই স্পেশাল সই পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। চলেন মূল রেসিপিতে চলে যাই। চুলাতে পাতিল বসে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, স্বাদ অনুযায়ী লবণ, আর পানিতে পুরোপুরি একটা বলক চলে আসলে আতপ চালের শুকনা গুঁড়ি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, আর ভালো লাগলে অবশ্যই আপুরা ভাইয়ারা ভালোবাসা ভিডিওটা শেয়ার দিয়ে দিউন। আগে কি কখনো আপুরা ভাইয়ারা এভাবে পিঠা খেয়েছেন? না খেলে একবার হলেও ট্রাই করবেন। পিঠাটা আশা করি অনেক ভালো লাগে খাইতে। আর আতপ চালের শুকনা গুঁড়ি দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো আতপ চালের শুকনা গুঁড়ি ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে ভালো করে মতে নিতেছি। ব্যাটারটা যতটা ভালো করে মতে নেবেন সুন্দর করে পিঠাও তৈরি করে নিতে পারেন। ব্যাটারটা মতে নেওয়া শেষ হয়ে গেলে একটা ভিজা কাপড় দিয়ে ব্যাটারটাকে ডেকে রাখবেন, তাহলে সুন্দর সফট ব্যাটার থাকবে, পিঠাও তৈরি করতে পারেন সুন্দর করে। আমি অল্প একটু ব্যাটার হাতে নিয়ে নিছি, আর ব্যাটারটা দেখেন কতটা সফট করে মতে নিছি। নেওয়ার পরে এভাবে গুল করে সই পিঠার শেপ দিয়ে দেব। আর এই সই পিঠাটা শীতের দিনে খাইতে বেশি ভালো লাগে। কুলাতে বাজ্জা খাইতে পারবেন, আবার পিস পিস কইরা বাজ্জাও খাইতে পারবেন, তেলও বাজ্জা ভালো লাগে, চা দিয়েও খাইতে পারবেন, দুধ চা দিয়ে খাইলে আরও বেশি ভালো লাগে। তো একটা সই পিঠা আমি করে নিছি। তো একটু ডিজাইন তৈরি করে নেব, আপনারা চাইলে এভাবে রেখে দিতে পারেন। তো আমি সৌন্দর্যের জন্য একটু ডিজাইন তৈরি করে নেব। একটা চাকু নিয়ে নিছি, নিয়ে নেওয়ার পরে চাকুর সাহায্যে এভাবে ডিজাইনটা খুব সুন্দর করে তৈরি করে নেবেন। পিঠাটা দেখতে আরও বেশি ভালো লাগবে। একটা পিঠা আমি তৈরি করে নিলাম, আরেকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিতেছি কতটা সহজে যে পিঠা তৈরি করা যায়। এই পিঠাটা কিন্তু খাইতে দুর্দান্ত স্বাদ লাগে।
এখন আমি পিঠাগুলাইন ফাঁফে দিয়ে দেব। চুলাতে পাতিল বসিয়া পাতিলে যখন পানিতে পুরোপুরি একটা বলক চলে আসবে তখনই দিয়ে দেব এক এক করে সই পিঠাগুলাইন। জানি না আপনারা এই পিঠাকে কে কী নামে ডাকেন, তো আমাদের সিলেটে এই পিঠাকে সই পিঠা নামেই পরিচিত। সবগুলান পিঠা দেওয়া শেষ হয়ে গেলে অবশ্যই ঢাকনা দিয়ে দেবেন, না হলে ফাঁপটা বের হয়ে যাবে, পিঠাটা সিদ্ধ হবে না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজভাবে রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।